সম্মানিত ভিউয়ার্স, আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন jambu condom, বাবা 8 ইঞ্চি jambu condom. এটি 100% সিলিকনের প্রোডাক্ট এবং মেড ইন চায়না, 100% সফট। দেখতে পাচ্ছেন রিয়েল ফিনিশ কত বড় দেখতে পাচ্ছেন। এখানে 8 ইঞ্চি পাবেন লম্বা, 5 ইঞ্চি পাবেন মোটা, আর এদিকে পাবেন 6 মিলি মোটা। যে ভাইরা নেবেন, যাদের লিঙ্গ চিকন ছোট, ডায়াবেটিক্সের কারণে স্ত্রীকে মোটেই সময় দিতে পারছেন না, তাদের জন্য এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। এটি ব্যবহারে আপনার স্ত্রীর পাবেন হলো গভীর ভালোবাসা, এক্সট্রা ভালোবাসা। বুঝতে পারেন যে 8 ইঞ্চি লিঙ্গ যদি স্ত্রীর লিঙ্গে প্রবেশ করে তাহলে সে কেমন হতে পারে, তার অনুভূতিটা কেমন। আর স্ত্রী আপনাকে কখনোই ভালো না বেসে থাকতেই পারবে না। তাই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। স্ত্রীকে আর কখনোই পরকীয়া করবে না, 100% গ্যারান্টি। এই 8 ইঞ্চি jambu condom আপনার স্ত্রীকে পাগল বানাবে। বিছানায় মাপ চাতে হবে, মাপ চেতে হবে এই কন্ডমের মাধ্যমে।